যে মোবাইলের এমবি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আপনি শান্তিতে কোনো রিলস ভিডিও দেখতে পারছেন না, সেই মোবাইলের আপনি সেটিংটি ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে গুগল লেখা রয়েছে সেই গুগল সেটিংয়ের মধ্যে আপনি ক্লিক করবেন। তো গুগলের মধ্যে যখনই ক্লিক করবেন আপনি অল সার্ভিসের মধ্যে ক্লিক করবেন। অল সার্ভিসের মধ্যে ক্লিক করার পর এখানে আপনি একটি সেটিং পাবেন যেটি হচ্ছে কানেক্টেড অ্যাপস। এই কানেক্টেড অ্যাপ সেটিংটার মধ্যে ক্লিক করবেন। আপনার ইমেল দ্বারা যতগুলো অ্যাপ এখানে কানেক্টেড রয়েছে সেই অ্যাপগুলো কি হয়, যখনই আপনি ইন্টারনেটটি অন করেন তখনই সেই অ্যাপগুলো আপনার ব্যাকগ্রাউন্ডে ইউজ হতে থাকে, আর তার কারণে আপনার ফোনের এমবিটি শেষ হতে থাকে। আপনি কি করবেন, অ্যাপটির মধ্যে এরকমভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আপনি দেখতে পাবেন এই যে ডিলিট অল, এই ডিলিট অলের মধ্যে আপনি ক্লিক করবেন। দিয়ে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্মের মধ্যে ক্লিক করবেন। আপনার ইমেলের মধ্যে যতগুলো এরকম থার্ড পার্টি অ্যাপস রয়েছে সব অ্যাপগুলোকে এরকমভাবে এসে আপনি এখানে রিমুভ করে দিবেন। এখান থেকে অ্যাপগুলো রিমুভ করার পর আপনার মোবাইলের মধ্যে অ্যাপটি কোনোরকমভাবে ডাটাটি নেবে না এবং আপনার মোবাইলের এমবি অনেক সময় টিকে থাকবে। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এখান থেকে ব্যাক আসার পর আপনি গুগল অ্যাপের মধ্যে চলে আসবেন, যেখানে জি লেখা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি আগে থেকে বন্ধ করে রেখেছি টার্ন অন ডিসকভার। তো আমার এরকম দেখাচ্ছে। আপনারা যখন এরকম প্রথমবার আসবেন আপনাদের এরকম টার্ন অন করা থাকবে। এখানে কি হয়, এখানে আপনারা যখন প্রথমবার আসবেন আপনাদের পেজটি সবসময় রিফ্রেশ হতে থাকবে, বিভিন্ন রকম ভিডিও, বিভিন্ন রকম নিউজের আপডেট এখানে আসতে আসতে থাকবে এই পেজটির মধ্যে। বারবার রিফ্রেশ হওয়ার কারণে আপনাদের ফোনের ইন্টারনেট খরচ হবে এবং আপনাদের ফোনের ব্যাটারিও খরচ হবে। তো এখানে আসার পর আপনি এই গুগলের রিফ্রেশ হওয়া যে পেজটি, এই পেজটিকে আপনি বন্ধ করবেন। বন্ধ করার জন্য আপনার উপরে থাকবে প্রোফাইলের আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে চলে আসবেন সেটিংয়ের মধ্যে। সেটিংয়ের মধ্যে আসার পর নিচের দিকে স্ক্রল করে আসবেন, এখানে আদার সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিসকভার, এই ডিসকভারটিকে আপনি বন্ধ করে দেবেন। দিলে দেখবেন আপনার ফোনের মধ্যে আর কোনোরকমভাবে গুগলের মধ্যে ওই পেজটি রিফ্রেশ হবে না এবং আপনার ফোনের এমবিও এখান থেকে কাটবে না। ঠিক আছে, এই সেটিংটি করার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। যেখানে ক্রোম রয়েছে সেই ক্রোম ব্রাউজারটিকে আপনি ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজারে আসার পর আপনিও এই গুগলের যে পেজটি রয়েছে এই পেজটিকে আপনাকে বন্ধ করতে হবে। যখনই ক্রোম ব্রাউজারের মধ্যে এই পেজটি রিফ্রেশ হতে থাকবে, বিভিন্ন রকম খেলার আপডেট ভিডিও আসতে থাকবে, যার ফলে ইন্টারনেট শেষ হবে এবং আপনার মোবাইলের ব্যাটারিও শেষ হবে। আপনি এখানে কি করবেন, এই পেজটিকে বন্ধ করবেন। তো বন্ধ করার জন্য এটি খুবই সিম্পল। আপনি এখানে ডিসকভারের ডান দিকে দেখতে পাচ্ছেন তিনটি ডট, এই থ্রি ডটের মধ্যে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন দুটি অপশান আসবে, আপনি টার্ন অফ করে দেবেন। টার্ন অফ করে দিলে আপনার ফোনের মধ্যে আর কোনো রকম ওই পেজটি রিফ্রেশ হবে না, আপনার ফোনের এমবি অনেক সময় টিকে থাকে। এবার আসছি যে মিডিয়া অ্যাপগুলো রয়েছে, যেগুলোর মধ্যে আমরা বিভিন্ন রকম ভিডিও রিলস দেখি, সেই অ্যাপগুলোর মধ্যে কিছু সেটিং রয়েছে, যে সেটিংগুলো থেকে আমাদের মোবাইলের এমবিটি অনেক দ্রুত পরিমাণে ফুরিয়ে যায়। তো আপনি কি করবেন, যেখানে বেশি বেশি ভিডিও দেখেন, যেমন ফেসবুক, ইউটিউব, তো আমি ফেসবুক এবং ইউটিউবের মধ্যে দেখাচ্ছি। প্রথমত আপনি ফেসবুক অ্যাপটিকে ওপেন করবেন।
ফেসবুক ওপেন করার পর আপনি উপরে পেয়ে যাবেন প্রোফাইলের আইকন, এখানে ক্লিক। তো এখানে ক্লিক করার পর আপনি সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি রয়েছে বা সেটিং রয়েছে, এখানে সেটিংয়ের মধ্যে চলে আসবে। সেটিংয়ের মধ্যে আসার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে মিডিয়া লেখা রয়েছে, মিডিয়ার মধ্যে ক্লিক করবেন। মিডিয়ার মধ্যে ক্লিক করার পর আপনাদের এখানে অপটিমাইজ থাকবে, ঠিক আছে, অপটিমাইজ থাকবে। আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডেটা সেভার, এই ডেটা সেভারের মধ্যে টিক করে দেবেন। যখনই করে দেবেন আপনার ফোনে এখানে 40% ডেটা সেভ করে রাখবে। এবার একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখুন অটো প্লে, অটো প্লেতে কি আছে, on mobile data and WiFi. যখন আমরা পেজটিকে এরকমভাবে রিফ্রেশ করি তো আমাদের কি হয়, অটোমেটিক ভিডিওগুলো চলতে থাকে এরকমভাবে। তো যখনই অটোমেটিক সেই ভিডিওগুলো চলতে থাকবে আমাদের ফোনের মধ্যে রিফ্রেশ হতে থাকবে, যার ফলে আমাদের ফোনের এমবিটি শেষ হতে থাকবে। আপনি কি করবেন, এখানে এই সেটিংটিকেও বন্ধ করবেন। তো এখানে বন্ধ করা খুবই সিম্পল ব্যাপার, আপনারা খুব সহজে এই সেটিংগুলো করে নিতে পারবেন। মিডিয়ার মধ্যে ক্লিক করবেন, করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অটো প্লে, অটো প্লেটিকে আপনি নেভার অটো প্লে ভিডিওর মধ্যে সেট করে দিন। যখন পেজটিকে আপনি স্ক্রল করবেন আপনার ফোনের মধ্যে কোনো রকম অটোমেটিক ভিডিওটি প্লে হবে না, যার ফলে আপনার মোবাইলের এমবি অনেক সময় টিকে থাকবে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি এবার ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করুন। ইউটিউব অ্যাপ ওপেন করার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইলের আইকন you, এই ইউর মধ্যে ক্লিক করুন। ইউর মধ্যে ক্লিক করার পর উপরে চলে আসবেন সেটিং, এখানে সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি অ্যান্ড প্রিফারেন্স, এই সেটিংটার মধ্যে ক্লিক করবেন। প্রথম সেটিং এখানে ক্লিক করবেন, এখানে আপনি ডেটা সেভারের মধ্যে ক্লিক করে দেবেন। এখানে আপনাদের থাকবে, এখানে অটো রিকমেন্ডেডের মধ্যে সেট থাকবে, ঠিক আছে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন লোয়ার পিকচার কোয়ালিটি, এই সেটিংটার মধ্যে ক্লিক করে দেবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি স্ক্রল করে একটু উপর দিকে আসবেন। উপর দিকে আসার পর জেনারেল সেটিং এর মধ্যে ক্লিক করবেন। তো জেনারেল সেটিং এর মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্লে ব্যাক অ্যান্ড ফিডস, এই সেটিংটার মধ্যে ক্লিক করবেন। এখানে দেখুন আমি আগে থেকে অফ করে রেখেছি। আপনাদের যদি এখানে অলওয়েজ থাকে তাহলে কি হবে, আপনারা যখন এই পেজটি আপনারা যখন ইউটিউবের মধ্যে আসবেন তো কি হয়, অটোমেটিক ভিডিওটি প্লে হয়ে যায়, থাম্বনেলটিও আপনি ঠিকভাবে দেখতে পাবেন না। যখন স্ক্রল করবেন অটোমেটিক ভিডিওটি প্লে হতে থাকবে এবং আপনার মোবাইলের এমবি শেষ হতে থাকবে। আপনি কি করবেন, এই সেটিংটিকে অবশ্যই বন্ধ করবেন। সেটিংয়ে আসবেন, সেটিংয়ে আসার পর জেনারেল সেটিংয়ের মধ্যে ক্লিক করে প্লেব্যাক অ্যান্ড ফিডের মধ্যে ক্লিক করে এটিকে অফ করে দেবেন। তাহলে কি হবে, আপনার মোবাইলের মধ্যে কোনোরকমভাবে আর ওই ইউটিউবের পেজটি রিফ্রেশ হবে না এবং ভিডিওটি অটোমেটিক প্লে হবে না, ফোনের এমবিটি অনেক সময় ধরে টিকে থাকবে। নিচের দিকে স্ক্রল করে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ডেটা সেভিং, ডেটা সেভিং এর মধ্যে ক্লিক করে আপনার ডেটা সেভারটিকে অন করে দেবেন। আপনাদের প্রথমত যখন এখানে আসবেন আপনাদের এই ডেটা সেভার সেটিংটি অফ থাকবে, এরকমভাবে অফ করা থাকবে। আপনারা এটিকে অন করে দিলে দেখবেন আপনাদের ফোনের মধ্যে কোনোরকমভাবে আর এমবি বেশি কাটবে না এবং আপনারা 1.5 জিবি বা 1 জিবি দিয়ে আপনারা অনেক সময় ধরে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা যদি কোনো ভিডিও দেখেন, ভিডিওটির মধ্যে ক্লিক করার পর এরকমভাবে ভিডিওটিকে আপনারা পজ করে দেবেন। পজ করে দেওয়ার পর আপনারা উপরে পেয়ে যাবেন সেটিং, সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর এখানে কোয়ালিটির মধ্যে ক্লিক করে আপনারা ডেটা সেভারটিকে অন করে দেবেন।
যদি আপনাদের এখানে যতটা লো কোয়ালিটি থাকবে সেই লো কোয়ালিটির মধ্যে আপনারা সেট করে দেবেন। এবার এখানে শর্টের মধ্যে আমি দেখাচ্ছি, আপনারা হয়তো শর্ট দেখছেন, তো শর্টের মধ্যে এই সেটিংটি কিভাবে পাবেন। তো ভিডিওটি পজ করে দেওয়ার পর আপনারা উপরে পেয়ে যাবেন থ্রি ডট, এই থ্রি ডটের মধ্যে ক্লিক করে এখানে আপনারা পেয়ে যাবেন কোয়ালিটি। কোয়ালিটির মধ্যে ক্লিক করবেন, এখানে আপনারা কোয়ালিটিটি কতটা রাখতে চান এখানে ক্লিক করে আপনারা সেই কোয়ালিটিটি আপনারা সেট করে দেবেন, ঠিক আছে। আপনারা কখনোই অটো রেকমেন্ডেডে ভিডিও দেখবেন না, তাহলে আপনাদের ফোনের এমবি অনেক দ্রুত পরিমাণে শেষ হবে। তারপর আপনি এখান থেকে সোজা ব্যাক চলে আসবেন। আপনার মোবাইলের যে মেন সেটিং রয়েছে, মেন সেটিংয়ের মধ্যে কিছু সেটিংকে চেঞ্জ করতে হবে। তো আপনি সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর এখানে লিখে দেবেন সার্চ বারে ডাটা। তো যখনই ডাটা লিখে দেবেন আপনার ফোনের মধ্যে একটি সেটিং চলে আসবে। আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ডেটা ইউজ বাই অ্যাপ, এই সেটিংটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন ডেটা সেভিং, এই ডেটা সেভিং সেটিংটার মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি ডাটা সেভিংটিকে অন করে দেবেন। টার্ন অন করে দিলে আপনার ফোনের মধ্যে ডেটা সেভিং মোডটি অন হয়ে যাবে। এবার আপনি যদি হটস্পট দিয়ে, তাহলে আপনার মোবাইলের এই ডেটা সেভিং মোডটিকে অফ করে আপনার মোবাইলের মধ্যে ওই হটস্পট কানেক্ট করতে হবে, না হলে কিন্তু আপনার মোবাইলের মধ্যে কোনোরকমভাবে হটস্পট কানেক্ট হবে না। আমি এখন অন করে রাখছি। আশা করি আপনি এই সেটিংগুলো করার পর আপনার মোবাইলের এমবি আপনি অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। তো আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।